আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
একদিকে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় উত্তাল গোটা দেশ, আর এরই মধ্যে মেডিকেল কাউন্সিলের স্কুটনিতে খুশি মেডিকেল পড়ুয়ারা। শুক্রবার গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গেল মেডিকেল পড়ুয়াদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আসা এক ছাত্রীর অভিভাবক বলেন, সাম্প্রতিক নিট পরীক্ষা ফলাফল ঘোষণা হয়েছে, তারই কাউন্সিলিংয়ের কাজ চলছে, তারই প্রথম পর্যায়ে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। কলকাতা, মালদা, বর্ধমান সহ বেশ কয়েকটি কলেজকে অ্যালটমেন্ট করা হয়েছে বলে জানান তিনি। তবে এই প্রক্রিয়া সুস্থভাবেই চলছে বলেও জানান ছাত্রীর অভিভাবক।
এখানে বেসিক্যালি আমার মেয়েও আছে, আর তাছাড়া মেডিকেল কাউন্সিলিংয়ের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। এখানে যে NEET U G two thousand twenty ফোরের এখানে কাউন্সিলিং স্টার্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে এখানে তার ফার্স্ট রাউন্ডের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। আহ, অনেকগুলো কলেজ অ্যালটমেন্ট করেছে, কলকাতার পাঁচটা college, Bardhaman medical college, Malda college আর মেদিনীপুর কলেজ। তো সব কলেজেই একসঙ্গে চলছে, এটা তিন দিন ধরে চলবে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি এখন তো জাস্ট বুঝতে পারছি না স্টার্টিংয়ে, তা ওরা যা করছে, এক গ্রুপকে টোকেন নাম্বার দিয়েছে, সেকেন্ড গ্রুপ ওয়েট করছে। হ্যাঁ, সুস্থভাবেই হচ্ছে, এখন হবে, ডিপেন্ড করছে সার্ভারে কতটা টাইম নেবে কি না নেবে সে ব্যাপারে। আমি এসেছি কান্দি থেকে এসেছি, কান্দি মুর্শিদাবাদ।
আমি বাঁকুড়া থেকে এসেছি। আমার মেয়ের আজকে মেডিকেলের ভেরিফিকেশান আছে।
আমরা বলছি থেকে এসেছি, এখানে আমার মেয়ের আছে ভেরিফিকেশান আছে, সেই জন্যই এসেছি আর কি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।